Soya ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন এটি একটি সোলার হাইব্রিড ইনভার্টার। এটি একটি থ্রি কিলোওয়াটের সোলার হাইব্রিড ইনভার্টার। এটি একটি এমপিপিটি টেকনোলজি। এই থ্রি কেভি ইনভার্টার দিয়ে একটি পরিবারের জন্য সাত আটটা ফ্যান এবং সাত আটটা লাইট, একটি ফ্রিজ এবং একটি পানির মোটর চালাতে পারবেন। এইগুলো ব্যবহার করার ফলে আপনাদের যে বিদ্যুতের যে ব্যবহার সেটা আর করতে হবে না। একটি ফ্যামিলির জন্য একটি থ্রি কিলোওয়াট ইনভার্টার এবং পনেরোশো থেকে দুই হাজার ওয়াটের সোলার এবং দুইটা ব্যাটারি যদি ফুল প্যাকেজ আপনারা ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের এক্সট্রা কোনো বিদ্যুৎ বিল দিতে হবে না। এটি একটি এই মেশিনগুলো রাত দিন চব্বিশ ঘন্টা আপনারা ব্যবহার করতে পারবেন। সোলার থেকে আপনার সূর্য ওঠার থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত সোলারে ব্যাকআপ চলবে এবং সন্ধ্যা থেকে আপনার ভোর পর্যন্ত ব্যাটারি থেকে ব্যাকআপ পাবেন। একটি ফ্যামিলির জন্য বা একটি ছোট পরিসরে পরিবারের জন্য এই সেট আপটা আপনারা ব্যবহার করতে পারবেন। আপনাদের বিদ্যুতের বিল দিতে হবে না। এটি হান্ড্রেড পারসেন্ট ব্যবহার করে আমরা রেজাল্ট নিয়েছি এবং একটি ফ্যামিলির জন্য এই থ্রি কিলো ইনভার্টার, দুইটা ব্যাটারি এবং পনেরোশো থেকে দুই হাজার ওয়াটের সোলার যদি এই প্যাকেজটি আপনারা ব্যবহার করেন আপনাদের একটি টাকাও বিদ্যুৎ দিতে একটি টাকাও বিদ্যুৎ বিল দিতে হবে না। তো আমরা এই প্যাকেজটি বিক্রয় করে থাকি। যদি আপনাদের এই প্যাকেজটি প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের যোগাযোগ করার ঠিকানা soya electronics pabna এবং যদি পাবনার বাইরে কেউ থেকে থাকেন সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। এটি একটি সানমুন ব্র্যান্ডের সোলার হাইব্রিড ইনভার্টার। এটি একটি এমপিপিটি টেকনোলজি সিস্টেম। আমরা এই ইনভার্টারগুলো অনেক দিন যাবৎ ব্যবহার করে আসতেছি। এর পারফরমেন্স অনেক ভালো। একটি পরিবারের জন্য এই সেট আপটি যথেষ্ট।
তো আমাদের কাছ থেকে সেট আপগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে ফোন নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে অবশ্য সরাসরি ভিজিট করতে পারবেন। আমাদের ঠিকানা হলো soya electronics Pabna, A Hamid road. আমরা এই সোলার হাইব্রিড ইনভার্টারগুলো পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।